আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। পথচারীকে মোটরসাইকেলের ধাক্কা, গুরুতর আহত মহিলা। শুক্রবার রাত আটটার কাছাকাছি সময়ে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে বাঘা বিদ্যারতনপুর পূর্ত সড়কের রাজনগরে। এ দুর্ঘটনায় স্থানীয় ফাতিমা বেগম ষাট বছর বয়সী এক মহিলা গুরুতরভাবে আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত আটটার দিকে ফাতিমা বেগম তার বাড়ির পাশে দোকান থেকে প্রয়োজনীয় সামগ্রী কিনে পায়ে হেঁটে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় ভাগাবাজারের দিক থেকে বিদ্যারতনপুর অভিমুখে যাওয়া একটি দ্রুতগতির মোটরসাইকেল পিছন দিক থেকে তাকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতার সঙ্গে সঙ্গে তিনি সড়কের উপর লুটিয়ে পড়েন। দুর্ঘটনা ঘটানোর পরপরই মোটরসাইকেলে থাকা চালক ও আরোহী মোটরসাইকেল ফেলে রেখে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয় লোকজন গুরুতর আহত ফাতিমা বেগমকে উদ্ধার করে দ্রুত ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। তবে তার আঘাত গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর সেখান থেকে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। দুর্ঘটনার খবরে ধলাই থানার সাব ইন্সপেক্টর ধর্মেশ্বর ডেকা তার দলবল নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। প্রাথমিক তদন্তের পর পুলিশ দুর্ঘটনা কবলিত এলাকা থেকে মোটরসাইকেলটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। ধলাই হাসপাতাল সূত্রে খবর, দুর্ঘটনায় আহত ফাতিমা বেগমের অবস্থা আশঙ্কাজনক। এই আকস্মিক দুর্ঘটনায় এক জ্যেষ্ঠ মহিলার আহত হওয়ার খবরে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। পলাতক মোটরসাইকেল চালক ও আরোহীর সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
খুব স্পিডে তিন দিয়ে সামনে সামনে কিচ্ছু নাই, রাস্তার কিনারে বেটি কারণ ঘরতে ঘরতে বার হয়েছেন দোকানে যেটা আইয়া সাইডে গাছের মাঝে মারিয়া বেটির ফাও ভাঙ্গিয়া সিরিয়াস অবস্থা, বেটি কি অবস্থা হয়েছে, মাথা ফাটিছে, কোনো ভালাই ফাও ভাঙ্গিছে, বাইক বাইক চুরি হয়েছে।
আর যে যে যারা অ্যাক্সিডেন্ট করছে এই বাইকও কয়জন আসলো?
তিনজন আসলো, কোনো হেমনের সামনে কিচ্ছু নাই, তারা নিজে ভালাইয়া বাদে বাইক বালাইয়া ভালাইয়া বাড়িছে।
চিনা গেছে নি এরা খেরা?
এরা ও পশ্চিম জিও খাসপুর শামসুল ড্রাইভারের ভুয়া একজন খবর হওয়া গেছে, আর আরো দুইজন খেয়ে জানিয়ে না, বাহন নাম জানিয়ে না, আমার স্মরণ নাই। একজনে কইছেন যে ও শামসুলের ভুয়া, ওখানে পাইছি আমরা খবর।
কারণ পুলিশ খবর দেওয়া হয়েছে।
পুলিশ খবর দেওয়া হয়েছে, এখন পুলিশ আইতরা, এখন বাইক পুলিশে নিবা, আইনের রাস্তা দেওয়া হয়েছে।